আচ্ছা, আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে বনবীথি রিসোর্টের ঠিক সামনেরটায়। বনবীথি রিসোর্টে ঢুকবো। তো এদিক থেকে আমরা হচ্ছে ঘটকপুকুর থেকে এসেছিলাম। ঘটকপুকুর থেকে আসার পরে এই যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে, আস্তে আস্তে দেখবেন ডান দিকে একটা বোর্ড আছে, এই বনবীথি Resort লেখা। এই বনবীথি রিসর্টের এই ডান দিক থেকে সোজা ঢুকে গেল হচ্ছে বনবীথি রিসর্টটা। তো চলুন আপনাদের আমি দেখাচ্ছি বনবীথি Resort. মানে এই রিসর্টটা ঢোকার এন্ট্রান্সটাই হচ্ছে এত সুন্দর, মানে একটা গ্রাম্য পরিবেশের মতন সুন্দর। দেখুন চারদিকে গাছপালা, সুন্দর গাছপালা রয়েছে চারদিকে। আচ্ছা, এটা হচ্ছে ঢোকার গেট, এটা হচ্ছে এন্ট্রিটা, দেখুন এই সামনে। আচ্ছা, এনাদের কিন্তু যেটা হচ্ছে আপনারা যদি গাড়ি নিয়ে আসেন তাহলে কিন্তু গ্যারেজ আছে, আপনাদের গাড়ি রাখতে পারবেন, গাড়ি রাখার জায়গাও রয়েছে এখানে, পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। তো এটা আমরা এন্ট্রি করছি এখন। সুন্দর এন্ট্রি এবং খুব সাজানো গোছানো পুরো একদম। দেখুন চারদিকে কিন্তু ফুল গাছে ভর্তি, একদম সুন্দর মানে পরিবেশের মধ্যে আমরা একটা এন্ট্রি করলাম। তো চলুন এরপরে আরও কি কি আছে ভিতরে সেগুলো তো আপনাদের দেখাবো সব কিছু। আচ্ছা, এটা হচ্ছে একদম মেইন এন্ট্রান্স দিয়ে আমি যে গেট দিয়ে ঢুকলাম সেই গেট দিয়ে দেখুন। তো রাত্রিবেলা আরও ভালো লাগবে, এখন দিনের বেলা। তো এই পুরো এন্ট্রান্সটা আমি দেখাচ্ছি, এটা কিন্তু পুরো সামনের দিকে কিন্তু গার্ডেন আছে। আচ্ছা, এদিকে একটা বসার জায়গা আছে দেখুন সুন্দর। আচ্ছা, সামনেই রয়েছে সুইমিং পুল, সেটাও দেখাচ্ছি, তো চলুন। তো এর কি ভাড়া আছে, রুম কি কি আছে সবটাই আপনাদেরকে আমি জানিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। তো চলুন আগে আমরা এন্ট্রি করছি, এন্ট্রি করে কিছু খাওয়া দাওয়া করবো তারপরে। আচ্ছা, এটা দেখুন ঢুকতেই কিন্তু বাহাতে কিন্তু সুইমিং পুল পড়বে, এটা কিন্তু সুন্দর সুইমিং পুল আছে একটা, ছোট বড় সবাই স্নান করতে পারবে। আচ্ছা, আরেকটা দেখুন এখানে কিন্তু বিভিন্ন রকম ঘর আছে, বিভিন্ন রকম। দেখুন রাধাচূড়া, সন্ধ্যাতারা, পলাশ, নয়নতারা, মালতী, কুঞ্জলতা, পারুলতা, বিভিন্ন রকম আছে বা বিভিন্নটা বিভিন্ন দিকে আছে, সেটা কিন্তু আপনাদের মেনশন করে দিচ্ছি। আর এখানে কিন্তু সুন্দর দেখুন একটা বসার জায়গা রয়েছে। আচ্ছা, এখানে কিন্তু সুন্দর গার্ডেন টাইপের আছে, বাচ্চাদের কিন্তু খেলার জায়গাও আছে। তো আজকে আমি চলে এসেছি, এটা চেক ইন চেক আউট টাইমটা আমি জানিয়ে দেবো। দেখুন এই বাচ্চারা কিন্তু সব খেলছে, অনেক বাচ্চারাই এসছে আজকে।
আচ্ছা, এখানে দেখেছেন পুরো মানে খড় দিয়ে কিন্তু চাল করা রয়েছে, সেটা হচ্ছে বসার জন্য। এখানটাতে সন্ধ্যাবেলা আপনারা বসতে পারবেন। তো ঢোকার মুখটাই কিন্তু খুব সুন্দর একটা অ্যাম্বিয়েন্স। এরপরে আমরা যাব একটু রুমের দিকে, রুমটাও আপনাদের দেখাবো আমাকে কোন রুমটা দিয়েছে। এবং প্রচুর লোক এসছে এখান থেকে, প্রচুর লোক আজকের কিন্তু। আচ্ছা দেখুন, আমি ঘরটাতে এন্ট্রি করব। এই ঘরটা হচ্ছে কুঞ্জলতা যেটা। আচ্ছা, এখানে দেখুন নিচে কিন্তু সুইমিং পুলে প্রচুর লোক স্নান করছে। এটা হচ্ছে ঘর, রুমের দিকে আমি যাচ্ছি। আচ্ছা, এই রুমটার নাম হচ্ছে আপনার, দেখুন এটার নাম হচ্ছে কুঞ্জলতা। এই দেখুন কুঞ্জলতা, প্রত্যেকটা ঘরে বোর্ড আছে। এই আমি ঘরে এন্ট্রি করলাম। ঘরে এন্ট্রি করার পরে এটা হচ্ছে একটা সুন্দর বেড দিয়েছে, মোটামুটি দুজন বড় একজন বাচ্চা নিয়ে থাকা যাবে। আচ্ছা, এখানে একটা ছোট্ট টেবিল দিয়েছে, চেয়ার আছে। আচ্ছা, এখানে কিন্তু একটা মিনি ফ্রিজ আছে, আচ্ছা কাপ আছে, চায়ের কিট আছে, গরম জল করার মতন কেটল আছে, একটা টিভি, একটা ওয়ার্ড্রপ দিয়েছে। আচ্ছা, এখানে কিন্তু আমাদের আছে সেটা হচ্ছে ইন্টারগ্রাম। আপনারা রেস্টুরেন্টে হোক বা কোনো হেল্প দরকার হলে আপনি ফোন করতে পারবেন। একটা চেয়ার আছে। আর টয়লেটটা আপনাদের দেখিয়ে দিই। টয়লেটটা যেরকম থাকে অ্যাজ ইউজুয়াল সেরকমই আছে, বেসিন আছে, কোমোড আছে, গিজারও আছে। আর এখানে কিন্তু সব কিটগুলো রয়েছে, সব স্নান করার যেসব জিনিসপত্র আছে আপনার, শ্যাম্পু থেকে সাবান থেকে শুরু করে সব কিছুই রয়েছে। তো এই ঘরের ভাড়া কি আছে সবটাই আপনাদেরকে আমি জানাবো এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো চলুন এখন কিছু খাওয়া দাওয়া করবো, করার পরে আপনার সঙ্গে আবার দেখা হবে পরে। এটা হচ্ছে সন্ধ্যাবেলা একদম আমাদের যে রিসর্টে, তার এটা সিঁড়ি দিয়ে উঠছি এখন দেখুন, মানে প্রত্যেকটা সিঁড়িতে কিন্তু লাইটিং আছে, আর অলরেডি কিন্তু লাইট জ্বলা শুরু হয়ে গেছে। তো আমি এখন কিন্তু রয়েছে এই কুঞ্জলতার এখানে। দেখুন ওপর থেকে দেখুন কত সুন্দর লাগছে। আচ্ছা দেখুন এখানে কিন্তু সন্ধ্যাবেলা বেশ বসার জায়গা রয়েছে সুন্দর। আচ্ছা, আমি এখন বনবীথি রিসর্টের সুইমিং পুলের এখানে রয়েছি। কত সুন্দর দেখুন সন্ধ্যাবেলা যে অ্যাম্বিয়েন্সটা, পুরো কিন্তু লাইট জ্বলতে শুরু করে দিয়েছে অলরেডি।
আচ্ছা দেখুন, এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আলোটা অনেক কম আছে, যা আলো জ্বলছে সেটাতে আপনারা কতটা দেখতে পাচ্ছেন আমি জানি না। আমি যাচ্ছি এখন সামনের দিকে রেস্টুরেন্টের দিকে। এটা হচ্ছে সামনের দিকে রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টের দিকে। দেখুন কত সুন্দর, মানে আলোতে একদম ভরে উঠেছে এই রিসর্ট, বনবীথি Resort. এটা হচ্ছে বনবীথি Resort. তো আপনারা কিভাবে আসবেন সেটা আমি পরে আপনাদের জানিয়ে দিচ্ছি। দেখুন মানে দিনের বেলা একরকম পরিবেশ, রাতে কিন্তু আরেক রকম পরিবেশ। দেখুন সামনে লেখা আছে বনভোজ, মানে এটা হচ্ছে রেস্টুরেন্ট, সামনেরটা রেস্টুরেন্ট কিন্তু। মানে এখানে একটা বেশ আলো আঁধারির পরিবেশ, মানে হালকা আলোর মধ্যে কিন্তু সব কিছু আছে। আর এখানে কিন্তু দেখুন কিছু পাখি দেখা যাচ্ছে, আমি দেখাতে পারছি কিনা জানি না, আমি আমার গোপ্রোতে কতটা ধরা পড়ছে। এই দেখুন, এই দেখুন, এটা হচ্ছে রেস্টুরেন্ট পুরো, এটা রেস্টুরেন্ট, এই বিল্ডিংটা পুরোটা। Good morning. তো এখানে সারা দিন, কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে ভোরবেলা। তো আমি ভোরবেলা একটু বেরিয়েছি হাঁটতে, আপনাদেরকে দেখাবো বলে যে সকালবেলা দৃশ্যটা কীরকম এই রিসর্টের। তো দেখুন এখানে কিন্তু বিভিন্ন রকম কটেজগুলো আছে। আচ্ছা, এখানে আসবেন কিভাবে? এখানে আসতে হলে প্রথম কথা হচ্ছে ঘটকপুকুর যে আছে, ঘটকপুকুর মোড় থেকে আপনারা ডান দিকে চলে আসবেন। ডান দিকে আসলে পরে একটু জিজ্ঞেস করলেই পেয়ে যাবেন আপনারা বনবীথি Resort. এটা একদম ঘটকপুকুর যে বাজারটা আছে একদম মোড়, তার থেকে ডান দিকে চলে আসলে আপনারা পেয়ে যাবেন। আর এছাড়া আমি ফোন নাম্বার দিয়ে দেবো, যখন আপনারা যদি আসতে চান এখানে তাহলে এদেরকে ফোন করবেন, ওনারা আরও ডিসক্রিপশনটা পুরো দিয়ে দেবে। আর দেখুন এটা কিন্তু সেই বাচ্চাদের সুন্দর খেলার জায়গাটাও আছে এখানে।
এদিকটাতেও কিন্তু রুম আছে। বাট মানে আপনারা সব ধরনের ক্যাটাগরিরই আপনারা রুম পাবেন, একটু সামনের দিকে হোক, একটু ব্যাক সাইডে হোক, সবটাই রুম আছে। এবং এলাকাটা অনেকটা বড় জায়গা নিয়ে এই বনবীথি রিসোর্টটা। এবং এখানকার মধ্যে সবথেকে দেখলাম অনেক ফুল গাছ আছে, ফুল গাছগুলো লাগানো আছে এবং মেনটেন খুব ভালোভাবে হয়। খাবার দাবার খুব ভালো এদের, খাবার দাবারও খুব মানে খুব সুন্দর টেস্ট আছে খাবার দাবারে।